শাবলতলার মাঠ গদ্যটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার গল্প সমগ্র থেকে প্রথম খণ্ড থেকে নেওয়া হয়েছে এই শাবলতলার মাঠ। শাবলতলার মাঠ গল্পের কথক ছেলেবেলায় কোন স্কুলে পড়তেন? দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলে। তখন সেই স্কুলের প্রধান শিক্ষক কে ছিলেন? উমাচরণ চক্রবর্তী। উমাচরণ চক্রবর্তী কি বই লিখেছিলেন? আক্কেল গুরুম। উমাচরণ চক্রবর্তীর মতে আক্কেল গুরুম কি জাতীয় রচনা? প্রহসন জাতীয় রচনা। উমাচরণ বাবু উমাচরণ বাবু আপনি কালে গিরিশ ঘোষের সমান লেখক হবেন, একথা কে বলেছিলেন? গোবরডাঙ্গার সেজবাবুর শালা। বইয়ের নাম শোনো না, আক্কেল গুরুম। কেষ্টর শতনাম পাওয়া যায় তো একখানা আনগে বরং। কার উক্তি? কথকের পিসিমার। আমাদের গাঁয়ে তো ও নামের কেউ নেই। এখানে কার নামের প্রসঙ্গ এসেছে? নাট্যকার গিরিশ ঘোষের। বড় বড় লোকেরা প্রথম জীবনে মাস্টারি করে, কার এই মন্তব্য? উমাচরণ চক্রবর্তীর। আপনার বয়স কত মাস্টার মশাই? একথা বলেছিলেন একথা বলেছিলেন কথকের সহপাঠী সারদা। মাস্টার মশাই খুব বড় পণ্ডিত, ওরকম হয় না। কে কথা কে বলতো? একথা কে বলতো? কথকের আর এক সহপাঠী সেতু। এই আমার জীবনে প্রথম একজন জীবন্ত কবির ক্রিয়াকলাপ দেখবার দুর্লভ সৌভাগ্য ঘটল। কথক এখানে কাকে কবি বলে উল্লেখ করেছেন? মাস্টারমশাই উমাচরণ চক্রবর্তীকে। বিশেষ করে কতবেলের কদবেলের ওপর লোভ দমন করেছিলাম। কথক কি কারণে কদবেলের লোভ সংবরণ করেছিলেন? কবি দেখার আনন্দে ও বিস্ময়ে। উমাচরণ বাবু কথকদের উচ্চ প্রাইমারি পরীক্ষা দেবার জন্য কোথায় নিয়ে গিয়েছিলেন? রানাঘাট। আমার মনে হচ্ছিল যেন কোনো নতুন রাজ্যে রূপকথার জগতে এসে পড়েছি। কোথায় এসে কথকের এমন উপলব্ধি? শাবলতলার মাঠে। দুর্গাপুর থেকে শাবলতলার মাঠ কত দূর? প্রায় দু ক্রোশ আড়াই ক্রোশ। শাবলতলার মাঠে পৌঁছে কথকরা কোন গাছের তলায় বসেছিলেন? কুল গাছের তলায়। খেলা ছেড়ে লেখাপড়া করতে কেউ বলবে না এদেশে, কথকের কোথায় এই অনুভূতি হয়েছিল? শাবলতলার মাঠে। আমাদের কত ভাগ্যি যে আমরা এমন মাস্টারমশাই পেয়েছি। এখানে কোন মাস্টারমশাইয়ের কথা বলা হয়েছে? উমাচরণ চক্রবর্তীর কথা।